রব্বুল আলামিন কালামে মাজিদের সূরাতুল শুআরার মধ্যে বলছেন, কুল, হে হাবিব, হে মাহবুব, আপনি বলুন, লা আসআলুকুম আলাইহি, আপনার উম্মতদেরকে বলুন। আল্লাহ কি বলবো? আল্লাহ বলছেন, আপনি যে তেষট্টি বছর হায়াতে জিন্দেগির মধ্যে আপনার উম্মতের জন্য সদা সর্বদাই রব্বি হাবিলি উম্মতি, যে উম্মত যে উম্মতের জন্য আপনি নিজের জীবনকে উৎসর্গ করেছেন, যে উম্মতের জন্য সমস্ত ব্যথা বেদনা সহ্য করে নিয়েছেন, যেই উম্মতের জন্য আপনি দিক থেকে দিগান্তর ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছেন, ওই উম্মতকে বলে দিন, আপনি যেই সমস্ত কাজ করেছেন এর বিনিময়ে আপনি কিছুই চান না। আমার নবী বলছেন, আমি উম্মতের কাছে কোনো কিছুই চাই না, এর বিনিময়ে একটা জিনিস চাই, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার নিকট আত্মীয়দের ভালোবাসা আমি রসুল উম্মতদের কাছে আশা করি। উম্মতদের কাছে এটাই আশা, তারা যেন আমার নিকট আত্মীয় আহলে বাইতকে ভালোবাসে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আহলে বাইত এটা শুধু একটা নাম নয়, এটা শুধু একটা বাক্য নয়, এটা কিন্তু একটা চয়ন নয়। এই আহলে বাইত বললেই যাদের কথা শুরুতে আছে তিনাদের মধ্যে একজনের নাম হচ্ছে ইমাম হাসান, আরেকজনের নাম হচ্ছে ইমাম হুসাইন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ ইমাম হাসান এবং হুসাইনকে কেমন ভালোবাসতেন, আর আমার আল্লাহ কেন ইমাম হাসান হুসাইনের জন্য, আহলে বাইতের জন্য আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন? একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের সূরাতুশ শুআরার তেইশ নং আয়াতের মধ্যে বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার নবী বলেন, আমার উম্মতরা, আমি নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করেছি একমাত্র আমার উম্মতের জন্য। আমি যে উহুদের দন্দানের মধ্যে দন্দান মোবারক শহীদ করেছি একমাত্র আমার উম্মতের জন্য। আমি যে হেরা গুহার মধ্যে, নির্জন হেরা গুহার মধ্যে রাত কাটিয়েছি একমাত্র আমার উম্মতের জন্য। আমি যে তায়েফের ময়দানে এত কষ্ট করেছি, পরীক্ষা গ্রহণ করেছি একমাত্র আমার উম্মতের জন্য। আমি ইসলাম প্রচারের জন্য এমন কষ্ট করেছি, মক্কার জমিনে যখন আমি নবী নামাজ পড়তাম, ওই নামাজ অবস্থায় মক্কার কাফেররা, বেদুইনরা আমি নবীর গাড়ির উপর নারী বুড়ি তুলে দিত, ওই নারী বুড়ির কষ্ট আমি নবী সহ্য করে নিয়েছি। ওই নারী বুড়ির কষ্টের বিনিময়ে, দিনের দাওয়াতের বিনিময়ে আমি নবী কিছু চাই না, একটা মাত্র জিনিস চাই, সেটা হলো ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার নিকট আত্মীয় তথা আহলে বাইতের ভালোবাসা। জোর বলো সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যখন এই আয়াত কেন শুনলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আহলে বাইত কারা? ইয়া রাসূলুল্লাহ, মান করাবাতুকা হাউলাই, ইয়া রাসূলুল্লাহ, আপনার নিকটাত্মীয় কারা যাদেরকে ভালোবাসা আল্লাযীনা ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতাহুম, যাদেরকে ভালোবাসা আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছে, যাদেরকে ভালো না বাসলে নামাজ হবে না, যাদেরকে ভালো না বাসলে রোজা হবে না, যাদেরকে ভালো না বাসলে হজ হবে না, যাদেরকে ভালো না বাসলে নামাজ পড়তে পড়তে যদি কপাল কালো করে ফেললেও কোনো কাজ হবে না, যাদেরকে ভালোবাসা ওয়াজিব করে দিয়েছে, ওই ভালোবাসার পাত্রগুলো কারা? কারা আপনার আহলে বাইত, কারা আপনার নিকটাত্মীয় একটু জানতে চাই, যাদেরকে ভালোবাসা আমাদের জন্য ওয়াজিব। আমার নবী বলে দিচ্ছেন, কলা এক নাম্বার হলো আলিয়ুন, এক নাম্বার হলো ইমামে আলী মকাম, ওয়া ফাতিমাতু, দুই নাম্বার হলো আমার কলিজার টুকরা কন্যা ফাতেমা, ওয়া ওয়ালাদিহিমা, তৃতীয় নম্বর হচ্ছে ইমাম হাসান, চতুর্থ নম্বর হচ্ছে ইমাম হুসাইন। তাদেরকে ভালোবাসলে আমি নবীর ভালোবাসা হয়ে যাবে, যাদেরকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা অর্জন হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী হাদিসের মধ্যে বলেছেন, ইমাম হাসান এবং ইমাম হুসাইন কেন আহলে বাইতের মধ্যমণি? আহলে বাইতের সদস্য হচ্ছে পাঁচজন, যাদেরকে বলা হয় পাক পাঞ্জতন। এক নাম্বার হলো আমার নবী, দুই নাম্বার হলো হযরতে আলী, তিন নাম্বার হলো মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চার নাম্বার হলো ইমামে হুসাইন, পাঁচ নাম্বার হলো ইমামে হাসান। এবং এই ইমামে হাসান হুসাইনকে আমার নবী এত ভালোবাসতেন, আমার নবীর কারণে আহলে বাইতের পাঁচ সদস্যদের মধ্যে তারা দুইজন মধ্যমণি। আমার নবী হাদিসের মধ্যে ইরশাদ করলেন, ওই হাদিস কানা মুসলিম শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কল খরজতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবীর সাথে একদিন আমি ঘর থেকে বের হলাম, নবীর সাথে একদিন ঘোরাঘুরি করার জন্য ঘর থেকে বের হলাম। সারা দিন ঘোরাঘুরি করার পরে সমস্ত জায়গা দেখার পরে আমার নবী চলে গেলেন মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবনের মধ্যে। মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজার মধ্যে গিয়ে ডাক দিলেন, হে আমার বৎস, হে কোকামণি, তোমরা কি আছো? ওই দিক থেকে দূরে দূরে আসতে লাগলেন ইমামে হুসাইন, ইমামে হাসান, তারা দুইজন এসে আমার নবীর গলায় মোবারক ধরে একজন এদিকে একজন আরেক দিকে, তারা দুইজনে মোহাব্বত করতে লাগলেন, দুইজনে মোহাব্বত করতে লাগলেন। ওই মোহাব্বতটা আল্লাহর কাছে এত বেশি প্রিয় হয়েছে, এত বেশি মোহাব্বতের লেগেছে। আমার নবী বলেন, আল্লাহুম্মা, হে আমার রব, হে আমার প্রতিপালক, ইন্নী নিশ্চয় নিশ্চয় আপনি উহিব্বুহু, নিশ্চয় নিশ্চয় আমি ইমাম হাসান এবং হুসেনকে ভালোবাসি, ফাহিব্বুহু, অতঃপর আপনি আল্লাহ তাদেরকে ভালোবাসুন, ওয়াহিব্বা, অতঃপর যারা ইমাম হাসান এবং হুসেনকে ভালোবাসবে, মাইয়ুহিব্বুহু, আপনি রব তাদেরকে ভালোবাসুন। জোর বলুন সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসাইন তিনারা কেমন? আমার নবী সারাটা দিন ঘুরে বেড়িয়ে নিজের বাসভবনের নিজের বাসভবনের মধ্যে রেস্ট করার জন্য যাই নাই, চলে গিয়েছেন নিজের কন্যা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। ঘরের দরজায় গিয়ে বলেন, হে বৎস, হে কোকামণি, তোমরা কি আছো? ওই দিক থেকে আওয়াজ আসতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, ওগো আমার নানা জান, আপনি কি এসেছেন, আপনি কি এসেছেন? এইভাবে বলে বর্তমান জামানায় ছেলেরা যখন একটু চতুর চালাক হয়, নাতিকে যখন নানা দেখতে যায়, চিনার পরে দূরে আসে কিনা? আগে কি নানা যায় নাকি নাতি দূরে আসে? নাতি আগে দূরে আসে, যখন চালাক হয় চিনে নানাকে। ততরূপ নবীর ওই দুই কলিজার টুকরা তিনারাও নানাকে দেখে দূর মেরে এসে গলের মধ্যে ধরে তারা এমনভাবে মহব্বত করতে লাগলেন। আর আমার নবী বলছেন, হে আল্লাহ, আমি তাদেরকে ভালোবাসি, আপনিও তাদেরকে ভালোবাসুন। ইয়া রাব্বাল আলামিন, তাদেরকে দুনিয়ার জমিনে যারা ভালোবাসবে, যারা মোহাব্বত করবে, আপনি রব তাদেরকে মোহাব্বত করুন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে তাদেরকে মোহাব্বত করলে ফায়দা আছে কি নাই? ইমাম হাসান এবং হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা কেমন জাতে পাক, যেই জাতে পাক যাদেরকে দেখে নবী খুতবা দিচ্ছেন, খুতবা থেকে খুতবা স্টপ করে নবী সাথে সাথে নেমে গিয়েছেন। তারা কেমন জাতে পাক? বুখারী শরীফের মধ্যে হাদিসের মধ্যে এসেছে, আমার নবী একদিন এভাবে জুমার বয়ান দিচ্ছে, এমন সময়ের মধ্যেই ইমাম হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক পাশে বসা, আর সামনে আপনাদের মতো সমস্ত সাহাবাই কেরামরা বসা। আমার নবী বয়ান করছেন, আমার নবী তাকিদ দিচ্ছেন, ইলমে তরিকত শরীয়ত শিখাচ্ছেন। এমন অবস্থায় আমার নবী একবার ইমাম হাসানের দিকে দেখে, আরেকবার ওই সাহাবীদের দিকে দেখে, একবার ইমাম হাসানের দিকে দেখে, আবার সাহাবীদের দিকে দেখে, এইভাবে বয়ান করতে লাগলেন, এইভাবে বয়ান করতে লাগলেন। সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, একবার আপনি আমাদের দিকে তাকাচ্ছেন, আবার ইমাম হাসানের দিকে তাকাচ্ছেন, একবার আমাদের দিকে তাকাচ্ছেন, আবার ইমাম হাসানের দিকে তাকাচ্ছেন, কি ব্যাপার আমাদেরকে একটু বলেন না, কি ব্যাপার আমাদেরকে একটু বলেন না। আমার নবী বলছেন, এই ইমাম হাসান যার দিকে আমি দেখছি, এর মাধ্যমে ইসলামের মধ্যে মহা দুইটি দলের মধ্যে সমঝোতা হয়ে যাবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তিনারা কেমন জাতে পাক, তিনারা কেমন দুইজন ইমাম হাসান এবং হুসাইন। পৃথিবীর জমিনের মধ্যে ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে কোনো নাম ছিল না। আমার নবী ইমাম হাসান এবং হুসাইনের নাম লিখার পূর্বে কারো নাম ইমাম হাসান হুসাইন ছিল না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুইজন মুহাব্বতের নাতির নাম আপনি কিভাবে পেয়েছেন? আমার নবী বলছেন, এটা তো দুনিয়ার কোনো নাম নয়, এটা হচ্ছে জান্নাতের দুইটি নাম মোবারক। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যেই দুইজন জান্নাতের যুবকদের সর্দার হবে, জান্নাতের যুবকদের তাবেদার হবে, তাদের সুপারিশে হাজার হাজার যুবক জান্নাতের মধ্যে যেতে পারবে। একটু জোর বলুন সুবহানাল্লাহ। আসুন আরেকটি হাদিসে কারিমা শুনি, তাদেরকে মোহাব্বত করার ব্যাপারে তাদেরকে ভালোবাসার গুরুত্ব কেমন। মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা, আমার নবী বলছেন, যারা ইমাম হাসান এবং হুসাইনকে অন্তর থেকে মন থেকে একনিষ্ঠতার সাথে মোহাব্বত করবে, ফাকাদ আহাব্বানি, আমি নবীও তাদেরকে মোহাব্বত করব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইমাম হাসান হুসাইনকে ভালোবাসলে, মোহাব্বত করলে আমার নবী বলছেন আমি ওই বান্দাদেরকে মোহাব্বত করব। আর ওমান আবগাদাহুমা, তারা দুইজনের সাথে যারা দুশ্মনী করবে, যারা তাদের সাথে লাঞ্ছনা করবে, যারা তাদের সাথে শত্রুতা পোষণ করবে, আমি নবীও বলে দিচ্ছি ফাকাদ আবাগাদানি, আমি নবীও তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। ইমাম হাসনাইন কারিমাইন, যাদের ব্যাপারে আমার আল্লাহর কোরআনের আয়াত, যাদেরকে পবিত্র করার জন্য, পবিত্র ঘোষণা দেওয়ার জন্য আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন, যাদের ব্যাপারে আল্লাহ বলছেন রসুলের সমস্ত কাজের বিনিময়ে, কষ্টের বিনিময়ে, মেহনতের বিনিময়ে আল্লাহ পর্যন্ত বলে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন কিছু চান না, শুধু চান একটা জিনিস, সেটা হচ্ছে আহলে বাইত ইমাম হাসান এবং হোসাইনের ভালোবাসা। একটু জোর বলুন সুবহানাল্লাহ। আর আমার নবী বলছেন, তাদেরকে যারা মহব্বত করবে, তাদেরকে যারা ভালোবাসবে, আমি নবীও তাদেরকে ভালোবাসবো। তাদের সাথে যারা দুশ্মনী করবে, শত্রুতা পোষণ করবে, তারা আমি নবীর সাথে শত্রুতা পোষণ করলো, তারা আমি নবীর সাফায়াত পাবে না। একটু জোর বলুন নাউজুবিল্লাহ। অন্য হাদিসের মধ্যে কি এরশাদ হয়েছে? হাদিসে কারিমা মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস কানা নোট হয়েছে। আমার নবী বলছেন, মান আহাব্বাহুমা আহাব্বানি, যারা ইমাম ইমাম হাসান এবং হোসেনকে ভালোবাসবে, আহাব্বানি, তারা আমি নবীকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি, আর যারা আমি নবীকে ভালোবাসলো, আহাব্বাহুল্লাহ, তারা আল্লাহকে ভালোবাসলো, তারা আল্লাহর ভালোবাসা পেল। ওয়ামান আহাব্বাহুল্লাহু আদখুলুল জান্নাহ, আর যারা আল্লাহকে ভালোবাসলো, আল্লাহর ভালোবাসা পেল, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, যারা ইমাম হাসান এবং হুসেনকে ভালোবাসলো, তারা আমি নবীকে ভালোবাসলো, কেননা আমি নবীর ভালোবাসা আল্লাহর ভালোবাসা হয়ে যায়। আল্লাহ বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যদি তোমরা আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহর আনুগত্য করতে চাও, তাহলে সর্বপ্রথম তোমরা নবীর আনুগত্য করো। জোর বলুন সুবহানাল্লাহ। আর আমার নবী বলেন, আমি নবীর ভালোবাসা যদি পেতে চাও, আমি নবীর মহব্বত যদি পেতে চাও, তাইলে তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসো, ইমামে হাসনাইনে কারিমাইনকে ভালোবাসো। তোমরা যদি তাদেরকে ভালোবাসো, তাইলে আমি নবীর ভালোবাসা হয়ে যাবে। আমি নবীর ভালোবাসা যদি হয়ে যায়, আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। যদি আল্লাহর ভালোবাসা হয়ে যায়, তাহলে নিঃসন্দেহে তোমাদের জন্য আল্লাহ এক একটি জান্নাত নির্ধারণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা ওয়ামান আবগাদাহুমা, আর যারা তাদের সাথে শত্রুমি করলো, যারা তাদেরকে গালি দিল, যারা তাদের ব্যাপারে খারাপ মন্তব্য করলো, আমার নবী বলেন আবগাদানি, ওই সমস্ত ব্যক্তিরা আমি নবীর সাথে দুশ্মনী করলো। ওয়ামান আবগাদানি, আর যারা আমি নবীর সাথে দুশ্মনী করলো, আমি নবীর সাথে শত্রুমি করলো, আবগাদাহুল্লাহু, তারা আল্লাহর সাথে শত্রুমি করলো, আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো। ওয়ামান আবগাদাহুল্লাহু, আর যারা আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে, আর যারা আল্লাহর সাথে শত্রুমি করে তাদের জন্য রয়েছে আদখুলুন নার, তাদেরকে আমার আল্লাহ চিরস্থায়ী জাহান্নামের মধ্যে দিবে। জোর বলুন নাউজুবিল্লাহ। আর একটু জোর বলুন। মা ফাতেমারে কান্দন যেদিন হোসেন হারা শোকেতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। মা ফাতেমারে কান্দন যেদিন হোসেন হারা শোকেতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। আল্লাহ কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। পানি পানি করে শব্দ উঠল যেদিন কারবালায়, পানি পানি করে শব্দ উঠল যেদিন কারবালায়, আজ গরের বুকেতে তীরে দিল পানির বদলায়। সেদিন কেন জল নিল না, সেদিন কেন জল নিল না নিষ্ঠুর মেঘের বুকেতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। আল্লাহ কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। কারবালার উপরে আকাশ কেমনে রইল বসিয়া, কারবালার উপরে আকাশ কেমনে রইল বসিয়া, কে নিষ্ঠুর জল রাখিল সাগরে বুক ভরায়া। যেদিন সে মোর চুরি চালায়, যেদিন সে মোর চুরি চালায়, জ্বালাই নবী বংশের গলেতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারিল বাঁচিতে। আল্লাহ কেমন করে নিষ্ঠুর জগৎ পারিল বাঁচিতে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এটা শুধু নাত নয়, এক একটা নাত দিয়ে কমপক্ষে তিন ঘন্টা বয়ান করা যাবে। এই নাত কারিমাটা এটা এমনভাবে লিখেছেন শায়েরগণ, এক একটা কলির মাধ্যমে এক একটা কারামত, এক একটা শান, এক একটা ঘটনা এক একটা কলির ভিতর রয়েছে। নাতকে শুধু আমরা অনেকে মনে করি এটা মাত্র কয়েকটা কলি, কয়েকটা সুর নয়, এটা আশেক রসুলদের জন্য মনের খোরাক। যারা বুঝে নাতের মধ্য দিয়ে একটা নাত শুনলে পড়লে ওই নাত দিয়ে পুরো ঘটনাটা বর্ণনা করা যাবে, পুরো ঘটনার মাতাখাস, পুরো ঘটনার সারমর্ম একটা নাতের ভিতর রয়েছে। শায়ের একদম শেষে কি বলছেন? শোনো শামসু যে ঘটনা ঘটেছিল কারবালায়, এমন নিষ্ঠুর কাজ কেউ করে নাই দুনিয়ায়। করেছে এমন নিষ্ঠুর কাজ কেউ করেছে? ইহুদি হোক, খ্রিস্টান হোক, যেই হোক না কেন, অন্তত পক্ষে মৃত্যুর আগে কিছু না কিছু ছাই প্রত্যেকটা ধর্মের মধ্যে এক একটা নিয়ম রয়েছে। মরার আগে নিজের শেষ ইচ্ছা ইচ্ছাটা পূরণ করার সুযোগ দেওয়া হয়, কিন্তু ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে শেষ ইচ্ছা ছিল দুই রাকাত নামাজ পড়বে, তারা তো পানি দিল না। শেষ দুই রাকাত নামাজের মাধ্যমে এটা বলে দিতে চেয়েছে, নামাজও দুই প্রকার, একটা হচ্ছে এজিদি নামাজি আর একটা হচ্ছে হুসাইনি নামাজি। ইমানও দুই প্রকার, একটা হচ্ছে এজিদি ইমাম আর একটা হচ্ছে হুসাইনি ইমাম। এটাও বুঝিয়ে দিয়েছে মুসলমান দুই প্রকার, একটা হচ্ছে এজিদি মুসলমান আর একটা হচ্ছে হুসাইনি মুসলমান। এটা বুঝিয়ে দিয়েছে হক আর বাতিলের মধ্যে পার্থক্য, হক কোনটা বাতিল কোনটা সেটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে জানিয়ে দিয়ে গেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে শায়ের কি বলছেন? আজও কাঁদে মা ফাতেমা, আজও কাঁদে মা ফাতেমা রওজায় বসে দিন রাতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারিল বাঁচিতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারিল বাঁচিতে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নবী যেভাবে দিন প্রচারের বিনিময়ে, কষ্টের বিনিময়ে কিছু চাই না, আহলে বাইতের মোহাব্বত চাই, আহলে বাইতের ভালোবাসা চাই, এটা আমি আল্লাহর হুকুম, এটা প্রত্যেক বান্দাদের জন্য আমি আল্লাহ ওয়াজিব করে দিলাম। যারা ইমাম হুসাইন এবং হাসাইনকে ভালোবাসবে না, আহলে বাইতকে ভালোবাসবে না, আহলে বাইতকে মোহাব্বত করবে না, ওই সমস্ত বান্দারা আমি নবীর দুশ্মন, আমি নবীর সাফায়াত কখনো তাদের জন্য সুপারিশ হবে না। একটু জোর বলুন নাউজুবিল্লাহ। তাহলে ইমা ইমামে হুসাইন, ইমামে হাসাইন, হযরত আলী, মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনারা কেমন যা যাদেরকে ভালোবাসার জন্য স্বয়ং আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, আর আমার নবী বলছেন তাদেরকে ভালোবাসলে আমি নবীর ভালোবাসা হয়ে যাবে। এর থেকে বোঝা যায় আমার নবীর পর যদি কাউকে সবচাইতে বেশি ভালোবাসতে হয় তাহলে তারা হচ্ছেন আহলে বাইত, নবীর বংশধর, নবীর আত্মীয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর আহলে বাইতকে ভালোবাসার দরকার আছে কি নাই? একটু জোরে বলুন। খানে কাবা আর খাতিমে কাবা, যারা সৌদি আরবের মধ্যে হজ করতে গিয়েছেন, উমরা করতে গিয়েছেন, মাকামে ইব্রাহিম আর খাতিমে কাবার যে মধ্যস্থ একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ নামাজের সওয়াব। কথা বলুন ঠিক কিনা? ওই জায়গার মধ্যে ইমামে রাজি রহমতুল্লাহ আলাইহি বলছেন, কেমন সুন্দর দেখুন, ওই জায়গার মধ্যে কোনো বান্দা যদি সারাটা জীবন নামাজ পড়ে, সারাটা জীবন নামাজ পড়ে পড়ে নিজের জীবনটা বিলিয়ে দিয়েছে, কিন্তু আহলে বাইতের ভালোবাসা অন্তরের মধ্যে নাই, ইমাম রাজি বলেন খোদা কি কসম, তার নামাজ একদিকে আর আহলে বাইতের ভালোবাসা আরেকদিকে। আহলে বাইতকে যে ভালোবাসলো তার নামাজ কম হোক, তার রোজা কম হোক, তার যাকাত কম হোক, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছুকে ক্ষমা করে দিয়ে তাকে জান্নাত দিতে পারে। আর যার নামাজ বেশি, রোজা বেশি, হজ বেশি, যাকাত বেশি, কিন্তু আহলে বাইতের ভালোবাসা নাই, তার জন্য কোনো জান্নাত, একটু জোর বলুন, জান্নাত আছে? কেননা আহলে বাইতের ভালোবাসা নাই। যে আহলে বাইতকে ভালোবাসা আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন, সে বারবার বারবার ওয়াজিব তরক করে নফল নিয়ে দৌড়াদৌড়ি করেছেন। তাহলে নফল আগে না ওয়াজিব আগে? একটু জোর বলুন, নফল আগে নাকি ওয়াজিব আগে? তাহলে আমাদের জন্য শিক্ষা হচ্ছে, এটাই গুরুত্ব হচ্ছে নবীর আহলে বাইত সম্মান করা, তাজিম করা, যত উপযুক্ত তাদেরকে নিয়ে পরিবারের মধ্যে শিক্ষা দেওয়া।